আমরা যতটুকু জানতে পেরেছি যে শহীদের সংখ্যা এ পর্যন্ত 800 নাগাদ পৌঁছে গেছে। তো এখন আপনার সন্তান সেও একজন সেই শহীদের তালিকায়। এখন আজকে এই এক মাস পূর্তি শেখ হাসিনা সরকারের পতনের পর এবং শেখ হাসিনা পালিয়ে যাবার পর যে 8ই অগাস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই শেখ হাসিনা চলে যাওয়ার পর আজকে এক মাস পূর্তি হয়েছে। আজকে এই এক মাস পূর্তিতে শহীদে মার্চ হয়েছে। আজকে আপনি এই টিএসসি চত্বরে সন্তানের ছবি নিয়ে, শহীদ সন্তানের ছবি নিয়ে আজকে আপনি এসে দাঁড়িয়েছেন। আপনি কি বলেন এই দেশের জন্য আপনার কি মেসেজ?
আমার এই দেশের জন্য মেসেজ জন্য, আমার ছেলে হারাইছে, যে উদ্দেশ্যে সে শহীদ হয়েছে, আল্লাহ যেন তাকে সেইভাবে কবুল করে, আর কোনো মায়ের কোল যেন আর দ্বিতীয়বার খালি না হয়। আর যারা এই অন্যায় কাজ করে এই শহীদকে হত্যা করেছে তাদের বিচার হতে হবে এই বাংলার মাটিতে। তারা যেখানেই থাক আর না থাক, তাদের আইনে আমাদের বিচার করতে হবে। আর আমরা যদি বিচার না করি, বাংলার জনগণ এর জন্য দায়ী থাকবে। এবং সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তুমি দেশে আনিয়ে তাদের উপযুক্ত বিচার করতে হবে। অপরাধী যে তাকেই করতে হবে, নিরপরাধী লোককে বিচার করা যাবে না। অতএব যারা আদেশ দিচ্ছে এবং এই খুন করেছে, গুলি করে, তাদেরকে অবশ্যই বিচার করতে হবে। আর যদি বিচারটা পাই তাহলে আমার ছেলে মারা গেছে, আমার এর জন্য কোনো অভিযোগ নয়, সে দেশের জন্য জীবন দিয়েছে। আমাদের সবারই এরকম দেওয়া উচিত। সে যেমন জীবন ত্যাগ করতে পারছে, কিন্তু তার সেই স্বপ্নটা বাস্তবায়ন হতে হবে। এটাই তো আমার বিশেষ অনুরোধ। এবং আপনারা সবাই দেশবাসী আমার সন্তানের জন্য দোয়া করবেন, মাগফিরাত করবেন। আর এরকম কোনো মায়ের বুক যেন আর না দ্বিতীয় খালি হয়, পরবর্তী সরকার যারা আসবে তাদের কাছে এই মেসেজ পৌঁছায় দিতে হবে। যে সরকারই আসুক না কেন তাকে সঠিকভাবে দেশ পরিচালনা করতে হবে। এটাই আমার বিশেষ আশা এবং বিশেষ আবেদন।
আপনি বলতে চাচ্ছেন যে আজকে আপনার সন্তানের যে রক্ত দিয়েছে, যে শহীদ হয়েছে, সেই শহীদের মর্যাদা এবং ভালোবাসা তখনই মিলবে যখন একটি সুন্দর বাংলাদেশ গঠন হবে, একটি সুন্দর অর্থনীতির বাংলাদেশ গঠন হবে এবং আগামী প্রজন্ম যাতে এখানে নির্ভয়ে
হ্যাঁ, নির্ভয় তারা কাজ করে, তাদের কোনো ভয় না থাকবে। আমি ভার্সিটিতে পড়তে যাচ্ছি, অমুক জায়গায় পড়তে যাচ্ছি, স্যার এই করতে যাচ্ছি, কাজে যাচ্ছি, আমি রোডে যে লাশ হয়ে আমার বাবার কাঁধে লাশ হয়ে যেন সন্তান ফিরিয়ে না আসে, সন্তান যেন সঠিক সুষ্ঠু পরিবেশে কাজ করতে পারে, আমাদের সরকারকে, আমাদের দেশবাসীকে সেই কাজটা করতে হবে। যে কোনো বিনিময়ে এটা আমাদের কাজ করতে হবে, এটা যেন এই শহীদ যারা হয়েছে তারা যেন শান্তিতে ঘুমায় থাকে, তারা যেন অশান্তিতে না থাকে। বারবার হানাদার যে এই লুটেরা আসে আমাদের পরবর্তী প্রজন্মের সন্তানরা যেন ভয় না পায় যে আমি রাস্তায় গেলে আমি গুলি খাবো, তার বাবা মা যেন ভয় না পাই ছেলেকে আমি চাকরিতে পাঠাচ্ছি, ছেলে লাশ আসবে না, ছেলের ইনকামের টাকা আমার কাছে এসে পৌঁছাবে, কোনো লাশ আমি আর দ্বিতীয়বার চাই না। এই জন্য যা করার আমাদের সরকারকে, বর্তমান সরকার প্লাস ভবিষ্যতে যে সরকার আসবে সে সরকারের কাছে আমার এই মেসেজটা আপনি পৌঁছাই দেবেন, কোনো অন্যায় অত্যাচার তারা না করতে পারে, কারোর জীবন না নিতে পারে, এটাই আমার চাওয়া এবং পাওয়া।